নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, তবে অত ভালো নেই জানেন, শরীরটা আজকাল বড্ড বেশি খারাপ, কেন বুঝতে পারছি না, বিশেষ করে ঢাকা আসার পর থেকে। এই যে ঘুম থেকে উঠে আজকে অনেক দেরি হয়ে গেছে, 7টার দিকে ঘুম থেকে উঠেছি। যখন ঘড়ির কাঁটায় চোখটা গেল, লাফ দিয়ে উঠলাম। ভাবা যায় এত বেলা পর্যন্ত শুয়ে আছি? না, আগে 10টা 9:30 পর্যন্ত শুয়ে থাকতাম, এখন আর পারি না জানেন। ঢাকা আসার পর থেকে তো আমাকে সাহায্য করার মতন কেউ নেই, নিজের কাজ নিজেকেই করতে হয়, সে কারণে একটু তাড়াতাড়ি করে উঠতে হয়, নাহলে মেয়ের বাবাকে আবার খাবার দিয়ে দিতে পারবো না টিফিনে। আর এই যে সকাল থেকে একটা মুষলধারে বৃষ্টি হচ্ছে, কী যে ভালো লাগছে জানেন। এই মানে ধুলো মাখা শহরে মনে হয়েছে যেন বৃষ্টি হলে একটু শান্তি পাই, একটু পরশ পাই। আর আমার ফুল গাছগুলো দেখুন কত সুন্দর একটু ফুল হয়েছে, আহা মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর ফুল হলে বলেন মনটা কারো খারাপ থাকে? তবে কি জানেন, ঢাকা শহরে বেশি দিন থাকা হবে না, আমার বড্ড বেশি বিরক্ত লাগে, মানে বসবাসের অনুপযোগী একটা শহর আমার মনে হয়। চারিদিকে শব্দ, ধুলা, বালি, আসলে থাকার মতো না। আর এই যে খাবার খাচ্ছি না কি খাচ্ছি সেটাই বুঝে উঠতে পারছি না। বিশ্বাস করবেন, প্রতিটা জিনিস মানে ফরমালিনযুক্ত, কোনো কিছু আমি পিওর পাচ্ছি না। আর এই যে একটু পিঠা করে নিলাম, পিঠা বলতে এটাকে কি বলে আমি জানি না, আমি একটা রেসিপিতে দেখলাম তো ওই রকমই করে নিলাম। মুসুরির ডাল বেটে কম লাউ পাতার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। টেস্টটা খারাপ লাগেনি, ভালো লাগছে। আর এই যে আমার কন্যা ঘুম থেকে উঠে আইসক্রিমটা সে খেয়ে নিচ্ছে, আর এদিকে আমার সাথে একটু যুদ্ধ করছে আমার প্রাণ পাখি। গতকালকে কি হলো জানেন, ওর পায়ে একটা কি ঢুকে গেল, প্রচুর রক্ত বাইর হলো, মনটা খুব খারাপ হয়ে গেল। আর এই যে ইদানিং আবার তাকে আমি নিজের হাতে খাওয়ানোর অভ্যাসটা করতে চাচ্ছি। এই মূল কারণ হলো আমি যদি ওকে খাইয়ে দিচ্ছি, ও খেতে মানে খাচ্ছে তো খাচ্ছে না, এখন একটু আগ্রহ সহকারে নিয়ে বসুক, যতটা খায় খাবে, আর না হলে না খাবে, তবুও তো হাতে খাওয়াটা শিখবে বলুন। বয়স তো আনুমানিক কম হচ্ছে না। আর আমার বাসার অবস্থা দেখেছেন, এদিকে একটা জুতো ওইদিকে একটা জুতো, খাটের নিচে কিন্তু মোটামুটি একটা মিউজিয়াম, মানে কি বলবো জাদুঘর আছে। তো জাদুঘর আমি কয়েকদিন আগে পরিষ্কার করলাম। আসলে একা মানুষ, সব দিক দিয়ে প্রতিদিন পেরে উঠি না, তো মেয়ের বাবা যেদিন বাসায় থাকে সেদিন একটু পরিষ্কার করে নিই। আর ঘরটা আসলে প্রতিদিন মোছা হয় না, একদিন মুছি পরের দিন আর মুছতে পারি না। আসলে আমার বাসাটা কিন্তু অনেক বড়, বোঝা যাচ্ছে না। আর মেয়েকে নিয়ে সব দিক পারাও যায় না। আর এত বেশি ধুলো বালু, বিশ্বাস করবেন, আজকে ফার্নিচার মুছলে কালকে ঘরটা মুছে নি, এইভাবেই চলে।